সে ক্যামেরা দিয়ে লক্ষ্য করে দেখে একটা লোক দ্বীপের মাঝখানে ফাঁসি নেওয়ার চেষ্টা করছে।
এই দৃশ্য দেখে সে এতটাই ঘাবড়ে যায় যে সে পেছনে রাখা আবর্জনার স্তূপের উপর পড়ে যায় এবং হুট করে পর্দা বন্ধ করে দেয়। সেই রাতে তার আর ঘুম হল না। অস্থিরতায় সে বারবার এপাশ ওপাশ করতে থাকে। অবশেষে সে আবার পর্দাটা একটু সরিয়ে ক্যামেরা হাতে নেয়। যখন দেখে লোকটি এখনও বেঁচে আছে, তখন তার মনে স্বস্তি ফিরল। রাতের সময় সে এমন কিছু দেখে যা দেখে তার চোখ কপালে উঠে গিয়েছিল। লোকটি তার প্যান্ট খুলে অদ্ভুতভাবে এমন সব অঙ্গভঙ্গি করতে শুরু করল যে মেয়েটি ভয় আর বিস্ময় নিয়ে ক্যামেরা দিয়ে তাকিয়ে রইল। সে বুঝতেই পারছিল না আসলে সে কি দেখছে। ধীরে ধীরে ইন্টারনেটের সেই কৃত্রিম জগৎ থেকে তার মন উঠে যেতে লাগে। এখন সে দিনের বেশিরভাগ সময় ওই লোকটিকে দেখেই কাটাত। প্রত্যেকদিন সকাল থেকে সন্ধে পর্যন্ত তাকে দেখা তার অভ্যাসে পরিণত হল। এমনকি সে তার একটা ছবি তুলে নিজের দেওয়ালে লাগিয়ে রাখে। লোকটি যখন তার হাঁসের মতো দেখতে নৌকাটি একা টেনে নেওয়ার জন্য লড়াই করত, মেয়েটি জানলা দিয়ে আঙুল বাড়িয়ে এমন অভিনয় করত যেন সেই তাকে ধাক্কা দিয়ে সাহায্য করছে। লোকটিকে দেখে তার মনে এতটাই কৌতূহল জাগে যে প্রথমবারের মতো তার মন কারোর সাথে কথা বলার জন্য ব্যাকুল হয়ে উঠল। শেষ পর্যন্ত এক রাতে সে সাহস সঞ্চয় করে। সে হেলমেট পরে, দীর্ঘশ্বাস নেয় এবং ঘর থেকে বাইরে বেরোল। একটা খেলনার সাহায্যে সে পাহারাদারের নজর ঘুরিয়ে দেয় এবং চুপচাপ সোসাইটির বাইরে বেরিয়ে চলে যায়। ব্রিজ পর্যন্ত পৌঁছে সে দ্বীপের দিকে একটি বোতল ছুঁড়ে মারে, যার ভেতরে তার লেখা একটি বার্তা ছিল। পরের দিন সে খুব অস্থিরতা আর আশা নিয়ে জানলা দিয়ে তাকিয়েছিল, কিন্তু কোনো জবাব এল না। তার মনে হয় তার বোতলটি হয়তো জলের কোথাও হারিয়ে গিয়েছে। এইভাবে বেশ কয়েকদিন কেটে যায়। এখন সেই লোকটি ওই দ্বীপের রাজা হয়ে উঠেছে। তার জীবন পুরোপুরি বদলে গেছে। কিমের সকাল শুরু হতো নদী থেকে ধরা কিছু ছোট মাছ আর এক অদ্ভুত কিন্তু কড়া চায়ের সাথে। তার জীবন এখন সহজ সরল। সকালের নাশতা করার পর সে নিজের খেতে কাজ করতে বেরিয়ে যেত। অবশেষে তার পরিশ্রম ফল দিল। পাখির মল থেকে জন্মানো বীজগুলো এখন ছোট চারায় গাছ হয়ে উঠেছে। কিম এটা দেখে পুরো আত্মহারা। এটি দেখে কিমের সাহস আরও বেড়ে গেল। এখন সে দ্বীপের প্রয়োজনীয় জিনিস খুঁজে বের করাকে তার দৈনন্দিন রুটিন বানিয়ে নিল। একদিন সে গাছের ডালে আটকে থাকা একটি বোতল দেখতে পায়। সে সেটা নামিয়ে বোতলটি খোলে। বোতলের ভেতরে ছিল একটি সাদা কাগজ, যাতে কেবল একটি শব্দই লেখা ছিল, হ্যালো। কিম অবাক করা দৃষ্টিতে কিছুক্ষণ সেটার দিকে তাকিয়ে থাকে।
কিম ভাবে এটি কি সেই বার্তারই উত্তর ছিল যা সে বালির ওপর লিখেছিল? সে প্রথমবার অনুভব করে যে কেউ তাকে লক্ষ্য করছে। তার মনে সামান্য ভয়ও জাগে। সে ভাবে, সামনের জন কোনো পাগল নয় তো? অনেক ভাবনার পর সেও বালিতে একটি নতুন বার্তা লিখে দিল। অন্যদিকে সেই মেয়েটি জানলা দিয়ে হাত নাড়াতে নাড়াতে লোকটিকে দেখছিল। তার মন খুশিতে ভরে উঠল। সেই রাতেই সে আবারও একটি বোতল জলে ছুঁড়ে মারে। এখন কিমের কাছে একজন বন্ধু ছিল, এমন কেউ যে তাকে দেখছে, তাকে বুঝছে। এটা ভেবে সে খুব খুশি। সত্যি কথা বলতে বন্ধুরা, এই মুভির এন্ডিংটা তোমাকে খুব সুন্দর লাগবে, তোমাকে পুরোই ইমোশনাল করে দেবে।
এরপর তার চেয়েও বড় আনন্দের বিষয় হল সে যখন তার ক্ষেতে সবজি আর ফল ফলতে দেখে। একদিন তার নজর পড়ে নিজের বানানো কাকতার ওয়াটার কাছে। সেখানে একটি সবুজ পাতা দেখা যাচ্ছিল। সে পাতাটি সরাতেই দেখে সেখানে একটি মকাই গাছ জন্মেছে এবং তাতে দানা পর্যন্ত এসে গেছে। এখন আশা যেন তার ঠিক সামনে এসে দাঁড়িয়েছিল। কিম খুশিতে চিৎকার করে উঠে আর সেই নির্জন দ্বীপে নাচতে থাকে। প্রথমবার তার মনে হলো যে এই দ্বীপটি এখন আর তার কোনো শাস্তি নয়, বরং তার নতুন জীবনের শুরু। মেয়েটি এখন পুরোপুরি বুঝতে পারে যে কিমের কাছে জাজাংমিয়ন শুধু একটি খাবার নয়, বরং তার জীবনের সবচেয়ে বড় চাওয়া হয়ে দাঁড়িয়েছে। সে বেশি কিছু না ভেবেই তার জন্য অনলাইনে নুডলস অর্ডার করে এবং ডেলিভারি বয়কে প্রচুর টিপ দিয়ে সে পরিষ্কার জানিয়ে দেয় যে খাবার যে কোনোভাবেই হোক ওই দ্বীপে পৌঁছে যায়। ডেলিভারি বয়ও ভালো টিপে খুশি হয়ে যায়। ডেলিভারি বয় নিজের পেশাদারিত্বের খাতিরে জীবনের ঝুঁকি নিয়ে নৌকা করে দ্বীপে পৌঁছে যায়। সে মানসিকভাবে নিজেকে প্রস্তুত করেই এসেছিল, কিন্তু কিমকে সামনে দেখা মাত্রই তার সব প্রস্তুতি ভেস্তে চলে যায়। কিমের উস্কো খুস্কো চুল, রোদে পড়া চামড়া আর চোখে এক অদ্ভুত প্রশান্তি দেখে তার মনে হয় এ কোনো পথ হারানো মানুষের চেহারা ছিল না, বরং এমন একজনের ছিল যে জীবনকে গভীরভাবে বুঝে ফেলেছে। ডেলিভারি বয় চুপচাপ কিমের সামনে কয়েক ধরনের নুডলস মাটিতে রেখে দিল। নুডলসের সুবাস বাতাসে ছড়িয়ে পড়তেই কিমের হৃদস্পন্দন বেড়ে গেল। তার পেট যেন খিদে চিৎকার করে উঠল। হাতগুলো অজান্তেই এগিয়ে গেল, কিন্তু সে নিজেকে থামিয়ে নিল।
সে কয়েক সেকেন্ডের জন্য চোখ বন্ধ করে, যেন সে নিজের সাথেই লড়াই করছে। তারপর ধীরে ধীরে নুডলসগুলো ডেলিভারি বয়ের দিকেই ঠেলে দিল। ডেলিভারি বয় অবাক হয়ে গেল। কিম শুধু এটুকুই বলল যে এক বাটি নুডলস তার জন্য কেবল খাবার নয়, বরং তার আশা, এমন এক আশা যা সে নিজের হাতে ফলাতে চায়, রাঁধতে চায় এবং তারপর খেতে চায়। এই বলে সে শান্ত হয়ে গেল। ডেলিভারি বয় ফিরে এসে মেয়েটিকে নুডলসের সাথে কিম তাকে যা কিছু বলেছিল সেইগুলো মেয়েটিকে শোনায়। মেয়েটি শব্দটি শুনে সেখানেই থমকে গেল। তার মনেও পড়ছিল না যে শেষবার সেই শব্দটি কবে শুনেছিল। সে নিজে সেই ঠান্ডা হয়ে যাওয়া নুডলসগুলো খেল। প্রতিটি কামড়ে তার মনে হতে লাগে এর মধ্যে কেবল স্বাদ নেই, বরং অন্য কারো জীবনের সত্য মিশে আছে। সেই দিনই যখন মা দরজার বাইরে থেকে জিজ্ঞেস করলেন সে খাবারে কি চায়, তখন সে প্রথমবার চুপ করে থাকল না। মা যখন হতাশ হয়ে ফিরে যাচ্ছিল, ঠিক তখনই মেয়েটি দরজা খুলে দিল। সে খুব নিচু স্বরে বলল যে সে মকাই ফলাতে চায়। মা অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল। 3 বছর পর তিনি নিজের মেয়েকে খোলা আলোয় দাঁড়িয়ে থাকতে দেখে। মায়ের চোখে জল চলে আসে, কিন্তু তিনি কিছুই বললেন না। কিছু সময় পর কিম আরও একটি বোতল খুঁজে পায়। মেয়েটি না বলে খাবার পাঠানোর জন্য কিমের কাছে ক্ষমা চায়। জবাবে কিম বালির ওপর একটি বড় ছবি আঁকে, যেখানে ছিল সেই দ্বীপ, নদী আর মাঝখানে দুটি ছোট মানুষ। মেয়েটি যখন ছবিটি দেখে তার চোখে জল চলে আসে, কিন্তু তার মুখে ছিল মিষ্টি মধুর হাসি। এখন তাদের মধ্যে শব্দের চেয়েও গভীর এক মনের সম্পর্ক তৈরি হয়েছে। অবশেষে সেই দিনটি আসে যার জন্য কিম মাসের পর মাস অপেক্ষা করছিল। তার লাগানো মকাই আর সবজিগুলো পেকে গেছে। সে মকাই গুঁড়ো করে আটা বানায়, তারপর জল দিয়ে মাখায় এবং একটি পুরনো বোতলকে বেলমিল হিসাবে ব্যবহার করে নুডলস তৈরি করে। নুডলস বানানোর সময় তার হাত কাঁপছিল। সে ঠিক 5 মিনিট নুডলসগুলো সিদ্ধ করে এবং খুব যত্ন করে রাখা মশলাটি মেশায়। নুডলসগুলো সে ঠিক তেমনই সাজালো যেমনটা প্যাকেটের ছবিতে ছিল।
তার হাতে বানানো খাবারটা মুখে নিতেই তার চোখ জলে চলে আসে।
সে কাঁদছিল, কিন্তু এ কান্না দুর্বলতা নয়। যখন মানুষের কাছে হারানোর কিছু থাকে না, তখন এক বাটি নুডলসও তাকে বেঁচে থাকার নতুন কারণ দেয়। অন্যদিকে মেয়েটিও তার সেই ছবি দেখে অনেকক্ষণ জানলার দিকে তাকিয়ে রইল এবং মনে মনে কিমের জন্য খুশি হল। সেই রাতে মেয়েটি প্রথমবার আলমারির ভেতরে ঘুমাল না। সে বাইরে বের হয়ে নিজের লাগানো গাছের পাশে শুয়ে পড়ে। বাতাস ঠান্ডা ছিল, কিন্তু তার আর ভয় লাগছিল না। পরের দিন কিম তার পাঠানো শুভেচ্ছা বার্তা পেল। কিম তার নষ্ট হয়ে যাওয়া ফোনটি কানে ধরে এমনভাবে হাসল যেন সে সত্যিই মেয়েটির সাথে কথা বলছে। এখন মেয়েটি তার দৈনন্দিন জীবনের অংশ হয়ে গেছে। কিছুদিন পর কিমের মনে একটি প্রশ্ন জাগে। সে বালিতে লিখে জিজ্ঞাসা করে, তুমি কে? এটি পড়েই মেয়েটির বুক ধরফর করে ওঠে। সে ইন্টারনেট থেকে একটি সুন্দরী মেয়ের ছবি ডাউনলোড করে সেটি কিমকে পাঠাতে চেয়েছিল, কিন্তু তার হাত থেমে যায়। সে ভাবে, যদি এই সম্পর্ক বিশ্বাসের ওপর টিকে থাকে, তবে মিথ্যে দিয়ে এর শুরু কি করে হতে পারে? সে আর কোনো উত্তর পাঠাল না। কিম কোনো জবাব না পেয়ে বালিতে আবার লিখে। এসব পড়ে মেয়েটি ভয়ে আবার পর্দা বন্ধ করে লুকিয়ে পড়ে। এদিকে ইন্টারনেটে এক তুলকালাম কাণ্ড শুরু হয়ে গেছে। সবাই জেনে গিয়েছিল যে মেয়েটি অন্যের ছবি ব্যবহার করে। ইন্টারনেটে মানুষ তাকে ধোঁকাবাজ আর কুৎসিত বলে গালি দেয়। মেয়েটি ভয়ে কম্পিউটার বন্ধ করে আবার সেই আলমারিতে নিজেকে বন্দি করে ফেলে। সেই পুরনো অন্ধকার আর দম বন্ধ করা ভয় তাকে ঘিরে ধরে। এরপর কিমের সঙ্গে যা ঘটে তার জন্য সে প্রস্তুত ছিল না। ঠিক সেই সময় বাইরের আবহাওয়া খারাপ হতে শুরু করে। ভয়ানক ঝড় আর বৃষ্টি শুরু হয়। কিমের সাজানো বাগান এক এক করে ধ্বংস হয়ে যাচ্ছিল। সে তার হাঁসের মতো দেখতে নৌকাটিকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু উত্তাল ঢেউ সেটি ভাসিয়ে নিয়ে চলে যায়। এক মুহূর্তেই তার কষ্টের সাজানো জগৎটা তছনছ হয়ে গেল। এদিকে মেয়েটি আলমারিতে বসে কিমের এই অবস্থা দেখে অঝরে কাঁদছিল।
পরের দিন যখন বৃষ্টি থামে, সে ক্যামেরা দিয়ে দ্বীপের দিকে তাকাতেই তার মন ভেঙে গেল। কিম বিধ্বস্ত অবস্থায় মাটিতে পড়েছিল। ঠিক তখনই সেখানে কিছু পুলিশ আসে। পুলিশদের দেখে কিম পালানোর চেষ্টা করে, কিন্তু তারা তাকে ধরে ফেলে। তারা তাকে মারতে মারতে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছিল। কিম অনুনয় বিনয় করছিল। সে বলছিল তাকে যেন না নিয়ে যায়, কারণ সে কারো উত্তরের অপেক্ষায় আছে। কিন্তু পুলিশ তার কথা শুনল না। এই সব দৃশ্য দেখে মেয়েটির ভেতরে যেন কিছু একটা ভেঙে গেল। সে সহ্য করতে পারল না। সে জানত কিম কার অপেক্ষা করছে। সেই মুহূর্তেই সে এক বড় সিদ্ধান্ত নেয়। সে ভয় কাটিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসে। প্রথমবার সে পর্দার আড়ালে নিজেকে লুকানোর চেষ্টা করে না। রোদের আলোয় তার মুখ পরিষ্কার দেখা যাচ্ছিল, মাথার ক্ষতটাও দেখা যাচ্ছিল, কিন্তু তার মনে আর কোনো ভয় ছিল না। পুলিশ কিমকে রাস্তার ধারে ছেড়ে দিয়েছিল। ভেঙে পড়া কিম সেই উঁচু ব্রিজটির দিকে হাঁটতে শুরু করে, যেখান থেকে সে একদিন ঝাঁপ দিয়েছিল। ঠিক তখনই কিম একটি বাসে উঠে পড়ে। মেয়েটি তাকে ধরার জন্য, মানে তার সঙ্গে দেখা করার জন্য বাসের পেছনে পেছনে দৌড়ানো শুরু করে, কিন্তু বাসটি একটু একটু করে তার থেকে দূরে চলে গেল। ক্লান্ত আর হতাশ হয়ে মেয়েটি রাস্তায় এসে এক পাশে বসে কাঁদতে শুরু করে। তার মনে হয় সব শেষ হয়ে গেছে। হঠাৎ সারা শহরে বিমান হামলার সতর্ক বেজে ওঠে। সাইরেন বাজতেই নিয়ম অনুযায়ী বাসটি সেখানেই থেমে যায়। এটি হবার পর মেয়েটির বুকে যেন প্রাণ ফিরে আসে। সে দৌড়ে গিয়ে বাসের ভেতরে ঢুকল এবং কিমের সামনে গিয়ে দাঁড়াল। কিম তাকে দেখে অবাক হয়ে গেল, কিছুই বলতে পারল না। দুজনে কিছুক্ষণ একে অপরের দিকে তাকিয়ে রইল।
তারা এখন আর একা ছিল না। যে শান্তি তারা আলাদা থেকে কখনো পায়নি, তা আজ একে অপরের সামনে দাঁড়িয়ে খুঁজে পেয়েছে। এখন জীবন তাদের যেখানেই নিয়ে যাক না কেন, একটা বিষয় নিশ্চিত ছিল, তারা আর কখনো একা হবে না। এভাবেই একাকিত্ব জয় করে দুটি মানুষের মহামিলনের মাধ্যমে এই সুন্দর সিনেমাটি শেষ হয়।